শুভ সকাল সবাইকে। আজ 23 জুন সোমবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবর হলো, ভিন রাজ্যে মৃত্যু হওয়া পড়ুয়াদের দেহ আনবে সরকার, বাড়ল রাঁধুনির সাম্মানিক সহ বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত মন্ত্রিসভায়। জল সংকটে ভুগছেন বৃহত্তর দক্ষিণ বিলপাড়ের জনগণ খুব। শিলচরে অগপ যুবনেতার পরকীয়া, ধরে পুলিশে দিলেন প্রেমিকার স্বামী। হরমুজ প্রণালী বন্ধের প্রস্তাব ইরানের পার্লামেন্টে গৃহীত, চূড়ান্ত সিদ্ধান্ত নিরাপত্তা পরিষদের হাতে। ইরানে মার্কিন হামলায় ক্ষুব্ধ রাশিয়া, আন্তর্জাতিক আইনের চরম লঙ্ঘন বলে কড়া নিন্দা মস্কোর। এবং সর্বশেষ খবরটি হল, কামাখ্যার পথে ভূমিস্খলন হচ্ছে, সন্ধ্যার পর মন্দিরে যাবেন না বললেন মুখ্যমন্ত্রী। লক্ষাধিক ভক্তের উপস্থিতিতে বন্ধ হলো মায়ের দরজা। এবারে শুনুন বিস্তারিত খবর। মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার নেতৃত্বে রবিবার দিসপুরের লোকসেবা ভবনে রাজ্য সরকারের একটি সাপ্তাহিক মন্ত্রিসভা বৈঠক অনুষ্ঠিত হয়। মন্ত্রিসভা বৈঠকে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গৃহীত হয়। আসামের সামগ্রিক উন্নয়নের জন্য আগামী দিনগুলিতে পদক্ষেপ নেওয়া হয়েছে। বৈঠক শেষে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা মন্ত্রিসভার সিদ্ধান্তগুলি এক সাংবাদিক সম্মেলন করে তুলে ধরেন। মুখ্যমন্ত্রী জানান, রাজ্যের বাইরে মারা যাওয়া যুবক যুবতী ও পড়ুয়াদের মৃতদেহ ফিরিয়ে আনার জন্য বিশেষ ব্যবস্থা গ্রহণ করেছে। মন্ত্রিসভা শ্রদ্ধাঞ্জলি নামে একটি প্রকল্প অনুমোদন করেছে, যা রাজ্যের বাইরে মারা যাওয়া যুবক যুবতীদের মৃতদেহ ফিরিয়ে আনার জন্য সরকারি খরচে সহায়তা করবে। এই প্রকল্পটি চিকিৎসার কারণে মৃত্যু ঘটলে প্রযোজ্য হবে না। আসাম পুলিশের বিশেষ শাখা এই প্রকল্পের বাস্তবায়ন তদারকি করবে। 112 নম্বরে ফোন করে আসাম পুলিশের বিশেষ শাখা সমস্ত প্রয়োজনীয় তথ্য সংগ্রহ করবে এবং মৃতদেহ ফিরিয়ে আনার ব্যবস্থা করবে। রাভা হাসং স্বায়ত্তশাসিত পরিষদের বাইরে বসবাসকারী রাভা জনগণের জন্য মন্ত্রিসভার একটি বিশেষ ব্যবস্থা। মন্ত্রিসভা রাভা উন্নয়ন পরিষদ গঠনের অনুমোদন দিয়েছে। 10 বছরের সেবার পর অঙ্গনওয়াড়ি কর্মীরা সুপারভাইজার হয়ে ওঠেন। সুপারভাইজার পদের 25% অঙ্গনওয়াড়ি কর্মীদের জন্য সংরক্ষিত ছিল। মন্ত্রিসভার বৈঠকে অঙ্গনওয়াড়ি কর্মীদের জন্য সুপারভাইজার পদের 50% সংরক্ষণের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আসামের মন্ত্রিসভায় তৃতীয় লিঙ্গের জন্য বিশেষ সুবিধা দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আজকের মন্ত্রিসভায় তাদের একটি সামাজিক ও শিক্ষাগতভাবে পিছিয়ে পড়া গোষ্ঠী হিসেবে স্বীকৃতি দেওয়া হয়েছে।
এই স্বীকৃতির জন্য আসামের বাসিন্দাদের পরিচয়পত্র প্রদান করা হবে। বাইরের আসা ব্যক্তিরা এই সুবিধাগুলি পাবেন না। মন্ত্রিসভা মধ্যাহ্নভোজন রাঁধুনিদের বেতন বৃদ্ধির বিষয়ে একটি সিদ্ধান্ত নেয়। রাঁধুনিরা প্রতি মাসে 1500 টাকা বেতন পেতেন। আজকের মন্ত্রিসভার বৈঠকে তাদের বেতন 2000 টাকা বৃদ্ধি করা হয়েছে। অক্টোবরের প্রথম থেকে তারা 2000 টাকা বেতন পাবেন। রাজ্য সরকার এর জন্য 108 কোটি টাকা বরাদ্দ করবে। গোয়ালপাড়া জেলার মধ্যে দুটি বৃহৎ জলাভূমি রয়েছে। একটি হলো উরপত জলাভূমি, যা 1256 হেক্টর অর্থাৎ 10,000 বিঘা এলাকা জুড়ে বিস্তৃত। এই জলাভূমি সংরক্ষণের জন্য মন্ত্রিসভা এটি একটি বনভূমিতে রূপান্তর করার সিদ্ধান্ত নিয়েছে। গোয়ালপাড়ার অন্য জলাভূমি হলো হাচিরা জলাভূমি। সম্প্রতি এই জলাভূমিতে একটি উচ্ছেদ অভিযান পরিচালিত হয়েছে, যা 245 হেক্টর জমি মুক্ত করেছে। এই 245 হেক্টর জমিকে একটি সুরক্ষিত বনভূমিতে রূপান্তর করার প্রস্তাব গৃহীত হয়েছে। জাতীয় স্বাস্থ্য মিশন এবং সমন্বিত শিক্ষা মিশনের সঙ্গে এপিডিসিএল, এপিজিসিএল এবং এইজিসিএল এর কর্মচারীরা আসাম সরকারের আপন বাড়ি প্রকল্পের সুবিধা পাবেন। ঠিক যেমন রাজ্যের সরকারি কর্মচারীরা তারা বাড়ি নির্মাণের জন্য 30 লক্ষ টাকা ঋণের জন্য যোগ্য হবেন। অন্যদিকে এই কর্মচারীরা আসাম সরকারের আপনার যানবাহন প্রকল্পের সুবিধা উপভোগ করবেন। মন্ত্রিসভা চন্দ্রপুরে একটি নতুন নবোদয় বিদ্যালয় নির্মাণের জন্য ভারত সরকারের জন্য 40 বিঘা জমি বরাদ্দ করেছে। মন্ত্রিসভা নামঘর, ধর্মীয় অনুষ্ঠান এবং অঙ্গনওয়াড়ি কেন্দ্রের জন্য বসুন্ধরা 3 এর মাধ্যমে 1935টি জমি বরাদ্দের প্রস্তাব অনুমোদন করেছে। একইভাবে রাজ্য সরকারের অধীনে বিভিন্ন আন্তঃসংযোগের জন্য 518টি প্রোগ্রামের জমি ব্যবস্থাপনার অনুমোদন দেওয়া হয়েছে। পরবর্তী খবর, জল সংকটে ভুগছেন বৃহত্তর দক্ষিণ বিলপাড়ের জনগণ। খুব 7-8 মাস ধরে তীব্র বিশুদ্ধ পানীয় জলের সংকটের সম্মুখীন হয়ে বর্তমানে দিশেহারা হয়ে উঠেছেন বৃহত্তর দক্ষিণ বিলপাড় এলাকার জনগণ। পিএইচই বিভাগের পাইপলাইন দিয়ে আবর্জনা ও দুর্গন্ধযুক্ত জল আসায় বাইরের থেকে পানীয় জল ক্রয় করে দৈনন্দিন কাজকর্ম চালাচ্ছেন বৃহত্তর এলাকার মানুষ। এছাড়াও কোন সময় জল আসবে এর নির্ধারিত কোনো সময় নেই। এমতাবস্থায় বিশুদ্ধ পানীয় জল সংকট নিয়ে মাসের পর মাস চরম দুর্ভোগের দিন যাপন করতে হচ্ছে স্থানীয়দের। বিষয়টি নিয়ে বারবার স্থানীয় জনপ্রতিনিধি সহ শিলচর পিএইচই সহ পুরসভা কর্তৃপক্ষদের দৃষ্টি আকর্ষণ করলেও সমস্যার সুরাহা হয়নি। বরং পৌরসভা ও পিএইচই একে অপরের ঘাড়ে দোষ চেপে দিয়ে দীর্ঘদিন ধরে টালবাহানা করে আসছে বলে অভিযোগ করছেন এলাকার ক্ষুব্ধ জনগণ। রবিবার গোটা বিষয়টি নিয়ে স্থানীয়রা এক সাংবাদিক বৈঠক ডেকে এলাকার বর্তমান পরিস্থিতি ও সমস্যার কথা তুলে ধরে তীব্র ক্ষোভ ব্যক্ত করেছেন।
এলাকাবাসী জানান, নিশারাত্রি কাউকে না জানিয়ে বিভাগীয় কর্মকর্তারা ঠিকাদারের সহযোগিতায় পরিকল্পনাবিহীন রাস্তা খুঁড়ে গর্ত করায় বৃষ্টির জমা জল এক বিশাল কারণ হয়ে দাঁড়িয়েছে। বৃষ্টির জমা জল এলাকায় কৃত্রিম বন্যার রূপ ধারণ করায় স্থানীয়দের ঘরবাড়ি সহ বিভিন্ন সামগ্রী ধ্বংসস্তূপে পরিণত হয়েছে বলে জানিয়েছেন স্থানীয়রা। একদিকে বিশুদ্ধ পানীয় জলের তীব্র সংকট, অন্যদিকে বৃষ্টির জমা জলে এলাকায় সৃষ্টি হওয়া কৃত্রিম বন্যা মানুষের দৈনন্দিন জীবনকে যেন দুর্বিষহ করে তুলেছে। এলাকার বর্তমান পরিস্থিতি ও সমস্যার কথা রবিবার সাংবাদিক বৈঠকের মাধ্যমে জনসমক্ষে তুলে ধরে আগামী 7 থেকে 10 দিনের মধ্যে স্থায়ীভাবে সুরাহা না হলে এলাকার মানুষ ঐক্যবদ্ধ হয়ে আন্দোলনের রূপরেখা তৈরি করার পাশাপাশি আসন্ন প্রত্যেকটি নির্বাচন বয়কট করবেন বলেও এদিন কড়া ভাষায় হুঁশিয়ারি দিয়েছেন তারা। সাংবাদিক সম্মেলনে রতন দত্ত মজুমদার, অমিত ভট্টাচার্য, রাজু সাহা, অঙ্কিত দে, রাজদীপ সাহা, রবিশঙ্কর দাস, বিকাশ দেবনাথ ও সুজিত সাহা সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। পরবর্তী খবর, শিলচরে অগপ যুব নেতার পরকীয়া ধরে পুলিশে দিলেন প্রেমিকার স্বামী। একদিকে অগপ যুব শাখার কর্মকর্তা সৌরভ দেব ও তার প্রেমিকা অস্মিতা বিশ্বাস, অপরদিকে অস্মিতার স্বামী রাজীব বিশ্বাস। দুই পক্ষের এই তিনজনই রংপুর শান্তিপাড়া এলাকার বাসিন্দা। দুই পক্ষের সম্পর্কের টানাপোড়েনের জেরে রবিবার সৃষ্টি হয় চোরা নাটকের। ডিজায়ার ফর লাইফ নামে এক স্বেচ্ছাসেবী সংগঠনের সদস্যদের সঙ্গী করে রাজীব এদিন দাস কলোনির এক ভাড়াঘর থেকে অস্মিতা ও সৌরভকে পাকড়াও করে সমঝে দেন রাঙ্গিরখাড়ি পুলিশ ফাঁড়িতে। রাজীব ও অস্মিতার দাম্পত্য জীবন প্রায় 10 বছরের, তাদের দুই শিশু সন্তানও রয়েছে। তবে অস্মিতার জীবনে প্রতিবেশী অগপ যুবনেতা সৌরভের আগমনকে ঘিরে দুজনের মধ্যে সম্পর্ক বিষিয়ে উঠে বেশ কিছুদিন ধরেই। ব্যাপারটা প্রকাশ্যে আসে গত ফেব্রুয়ারি মাসে। একদিন হঠাৎ অস্মিতা পুলিশের কাছে হাজির হয়ে অভিযোগ করেন তিনি অগপর টিকিটে পুর নিগমের নির্বাচনে লড়তে আগ্রহী, কিন্তু স্বামী রাজীব এতে আপত্তি জানিয়ে তার উপর নির্যাতন চালাচ্ছেন। অস্মিতার এই অভিযোগের সূত্র ধরে পাল্টা মুখ খুলেন রাজীবও। প্রতিবেশী সৌরভের সঙ্গে অস্মিতার সম্পর্কের কথা উল্লেখ করে তিনি পাল্টা বিচার প্রার্থী হন। সৌরভ সম্পর্কে জানা গেছে তিনিও বিবাহিত। এভাবে স্বামী ও স্ত্রীকে ছেড়ে দুই বিবাহিত পুরুষ ও মহিলার সম্পর্ককে ঘিরে স্বাভাবিকভাবেই শুরু হয় জোর চর্চা। এসবের পর কিছুদিন অতিক্রান্ত হওয়ার সঙ্গে সঙ্গে এই অধ্যায় চাপা পড়ে যায়। রবিবার হঠাৎ করে রাজীব ডিজায়ার ফর লাইফ সংগঠনের সদস্যদের নিয়ে অস্মিতা ও সৌরভকে সমঝে দেন পুলিশের কাছে। রাজীব জানান, গত ফেব্রুয়ারি মাসে অস্মিতা তার বিরুদ্ধে নির্যাতনের অভিযোগ এনে পুলিশের দ্বারস্থ হওয়ার কিছুদিন পরই দুই সন্তান সহ বাড়ি থেকে গায়েব হয়ে যান। খোঁজ খবর করে দাস কলোনির বাড়াবাড়িতে অস্মিতা রয়েছেন একথা জানতে পারার পর এদিন ডিজায়ার ফর লাইফের সদস্যদের সহযোগী ওই বাড়িতে যান। সেখানে গিয়ে পাওয়া যায় অস্মিতা ও সৌরভকে।
অস্মিতা ও সৌরভকে এদিন পুলিশের কাছে সমঝে দেওয়ার পর রাজীব এজাহারও দায়ের করেন। তার অভিযোগ, দুইজন পরকীয়া সম্পর্কে লিপ্ত। তার সঙ্গে আইনত বিচ্ছেদ হওয়ার আগেই দুজনে একসঙ্গে থাকতে শুরু করেছেন। রাজীব সঙ্গে এও অভিযোগ করেন, অস্মিতা ও সৌরভ গোপনে তাকে হত্যার ষড়যন্ত্র করছেন। রাজীবের এই অভিযোগ নিয়ে অস্মিতার বক্তব্য, সৌরভের সঙ্গে তার প্রেমের সম্পর্ক থাকলেও দুজনে মোটেই একসঙ্গে থাকছিলেন না। রাজীবের অত্যাচারে স্বেচ্ছায় বাড়ি ছেড়ে তিনি থাকছিলেন দাস কলোনির ভাড়া বাড়িতে। আর সৌরভের সঙ্গে সম্পর্ক গড়ে ওঠার জন্য রাজীবের নির্যাতনকে দায়ী করেন তিনি। সঙ্গে এও বলেন, রাজীবের সঙ্গে আনুষ্ঠানিক বিচ্ছেদের জন্য আইনি প্রক্রিয়া চলছে। আইনগতভাবে বিচ্ছেদ হওয়ার পরে তিনি সৌরভের সঙ্গে শুরু করবেন যৌথ জীবন। সৌরভও দাবি করেন, অস্মিতার সঙ্গে তার প্রেমের সম্পর্ক থাকলেও বর্তমানে তারা একসঙ্গে থাকছেন না। তিনি বলেন, কাউকে ভালোবাসা মোটেই পাপ নয়। অস্মিতাকে তিনি ভালোবাসেন এবং আইনসঙ্গতভাবেই তাদের এই ভালোবাসার সম্পর্ককে চূড়ান্ত রূপ দেবেন। আর তার পত্নীর সঙ্গে এরই মধ্যে বিচ্ছেদ হয়ে গেছে বলেও দাবি করেন তিনি। যদিও রাজীবের দাবি এসব সম্পূর্ণ মিথ্যা কথা। সৌরভ ও অস্মিতা এক ঘৃণ্য উদ্দেশ্য নিয়ে জড়িয়েছেন সম্পর্কে। পুলিশ অবশ্য এই মুহূর্তে এ নিয়ে বিশেষ কিছু বলতে রাজি নয়। পুলিশের এক সূত্র জানান, উভয় পক্ষের বক্তব্য খতিয়ে দেখা হচ্ছে। পরবর্তী খবর, হরমুজ প্রণালী বন্ধের প্রস্তাব ইরানের পার্লামেন্টে গৃহীত, চূড়ান্ত সিদ্ধান্ত নিরাপত্তা পরিষদের হাতে। মার্কিন যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের সঙ্গে উত্তেজনার মধ্যে ইরানের পার্লামেন্ট একটি গুরুত্বপূর্ণ প্রস্তাবে সম্মতি দিয়েছে। বিশ্বের অন্যতম কৌশলগত জলপথ হরমুজ প্রণালী বন্ধ করা হবে। রাষ্ট্র নিয়ন্ত্রিত প্রেস টিভির প্রতিবেদনে বলা হয়েছে, সম্প্রতি মার্কিন যুদ্ধ বিমান ইরানের ফোর্দোসহ তিনটি পারমাণবিক স্থাপনায় হামলা চালানোর পর এই প্রস্তাব গৃহীত হয়। তবে এখনই প্রণালী বন্ধ হচ্ছে না। সিদ্ধান্ত কার্যকর হওয়ার জন্য ইরানের শীর্ষ নিরাপত্তা কর্তৃপক্ষ সুপ্রিম ন্যাশনাল সিকিউরিটি কাউন্সিলের অনুমোদন প্রয়োজন। হরমুজ প্রণালী মধ্যপ্রাচ্যের তেল ও গ্যাস রপ্তানির মূল পথ। বিশ্বের দৈনন্দিন জ্বালানি সরবরাহের প্রায় 20% এখান দিয়ে যায়। মাত্র 33 কিলোমিটার চওড়া এই প্রণালীতে জাহাজ চলাচলের নির্ধারিত পথ মাত্র 3 কিলোমিটার। পার্লামেন্টের জাতীয় নিরাপত্তা কমিটির সদস্য মেজর জেনারেল কৌসরি জানান, পার্লামেন্ট সর্বসম্মতভাবে প্রণালী বন্ধের পক্ষে রায় দিলেও চূড়ান্ত সিদ্ধান্ত নেবে সুপ্রিম ন্যাশনাল সিকিউরিটি কাউন্সিল। বিশ্লেষকদের মতে, এই সিদ্ধান্ত বাস্তবায়িত হলে আন্তর্জাতিক জ্বালানি বাজারে বড় ধরনের অস্থিরতা দেখা দিতে পারে। পরবর্তী খবর, কামাখ্যার পথে ভূমিস্খলন হচ্ছে, সন্ধ্যার পর মন্দিরে যাবেন না বললেন মুখ্যমন্ত্রী। রবিবার অপরাহ্ন থেকে শুরু হয়েছে অম্বুবাচী মহাযোগ। এ উপলক্ষে রবিবার দুপুরে ডাকডুল বাজিয়ে বৈদিক যন্ত্র উচ্চারণ করে পুরনো রীতিনীতি মেনে বন্ধ করে দেওয়া হলো কামাখ্যা মন্দিরের গর্ভগৃহের মূল দরজা। আগামী 26 জুন সকালে মা কামাখ্যার পূজা অর্চনার পর ভক্তদের জন্য খুলে দেওয়া হবে মন্দির।
অম্বুবাচীর আগেই মন্দিরে লক্ষাধিক ভক্তের সমাগম হয়েছে বলে প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে। এছাড়াও নীলাচলে উপস্থিত হয়েছেন বহু সাধু সন্ন্যাসী, কিন্নর মহামণ্ডলেশ্বর থেকে শুরু করে স্বনামধন্য তান্ত্রিকরা। এখনো পর্যন্ত ব্যবস্থাপনা খুব ভালো হয়েছে বলে তীর্থযাত্রীরা জানান। এদিকে যাত্রীদের সুরক্ষার কথা মাথায় রেখে নিরাপত্তার চাদরে মুড়ে ফেলা হয়েছে কামাখ্যা ও তার আশেপাশের এলাকা। অন্যদিকে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা সাংবাদিকদের জানান, নীলাচল পাহাড়ে খুব খারাপভাবে ভূমিস্খলন হচ্ছে। রাতে হাঁটাচলা করার সময় যে কোনো মুহূর্তে দুর্ঘটনা ঘটতেই পারে। তাই তীর্থযাত্রীদের অনুরোধ, সন্ধ্যার পর যেন মন্দিরে যাওয়া থেকে বিরত থাকেন। কামাখ্যা মন্দির পরিচালন কমিটির সরুদলই হিমাদ্রি প্রসাদ শর্মা জানান, রবিবার দুপুরে ভোগ নিবেদনের পর বন্ধ করে দেওয়া হয়েছে কামাখ্যা মন্দিরের মূল দ্বার। দুপুর 2টা 53 মিনিটে শুরু হয় অম্বুবাচী। 26 জুন সকালে কামাখ্যা মায়ের পূজা অর্চনার পর ভক্তদের জন্য খুলে দেওয়া হবে দরজা। এই কয়েকটি দিন তন্ত্রমন্ত্রের সাধকরা কামাখ্যা ধাম থেকে সাধনা করবেন। এবছর শেষ দুই দিনে প্রায় 50,000 বেশি ভক্ত মন্দির দর্শন করেছেন, যার মধ্যে কিছু ভিআইপিও ছিলেন। মন্দির চত্বর পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে 500 অস্থায়ী কর্মচারী দিনরাত কাজ করছেন। এছাড়াও ভক্তদের সাহায্য করতে প্রায় কয়েকশো স্বেচ্ছাসেবী সংগঠন সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে। প্রতি বছরের মতো এবছরও মন্দির খোলার পর 2 দিন বিশেষ পাস বন্ধ থাকবে। তীর্থযাত্রীদের সুবিধার্থে মন্দিরের কাছে রাখা হয়েছে স্বাস্থ্যসেবা কেন্দ্র। তীর্থযাত্রীদের কাছে বিনম্র অনুরোধ, নীলাচল পাহাড়ের নিচে নার্সারি গেটের কাছে চটি জুতো রাখার ব্যবস্থা করা হয়েছে। ভক্তরা যেন সেখানেই খুলে রেখে কামাখ্যায় আসেন। মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা সাংবাদিকদের জানান, এ রাজ্যের সঙ্গে গুয়াহাটিবাসীর কাছে অনুরোধ, তারা যেন রাতে পাহাড়ে না যায়, কারণ রাতে কামাখ্যা মন্দিরের কিছুই থাকে না, দরজা তো বন্ধ। পাহাড়ে খুব খারাপভাবে ভূমিস্খলন হচ্ছে। রাতে হাঁটাচলা করার সময় যে কোনো মুহূর্তে দুর্ঘটনা ঘটতেই পারে। তাই তীর্থযাত্রীদের অনুরোধ, সন্ধ্যার পর যেন মন্দিরে যাওয়া থেকে বিরত থাকেন। পুলিশকে ভক্তদের বুঝাতে বলা হয়েছে, বাকি মা জানেন। এই সময় ঘরে বসে মায়ের ধ্যান করা উচিত। 26 জুন দরজা খোলার পর ভক্তরা সুন্দরভাবে দর্শন করুক। এই সময় যেন কোনো ভিভিআইপি ও ভিআইপি না যায় তারই অনুরোধ। তিনি নিজেও যাবেন না। এদিকে অম্বুবাচী মহাযুগের সাংস্কৃতিক অনুষ্ঠান উদ্বোধন করে রাজ্য সরকারের পর্যটন মন্ত্রী রঞ্জিত কুমার দাস জানান, অম্বুবাচী আধ্যাত্মিক পরিবেশ থেকে সরে গিয়ে 2013 সাল থেকে মেলামুখী হয়ে গিয়েছিল। এইবার মন্দির পরিচালনা কমিটির সঙ্গে আলাপ আলোচনা করে ফের আধ্যাত্মিকতা ফিরিয়ে আনার চেষ্টা করা হচ্ছে। এদিকে রাজ্য পুলিশের শীর্ষ কর্তারা জানান, এইবার তীর্থযাত্রীদের সুরক্ষার কথা মাথায় রেখে ঢেলে সাজানো হয়েছে দেবী তীর্থের নিরাপত্তা ব্যবস্থা। কয়েক হাজার পুলিশকে নিয়োগ করা হয়েছে মেলায়। নীলাচল পাহাড় ছাড়াও আশেপাশের এলাকায় রাখা হয়েছে সশস্ত্র বাহিনীকে, দেওয়া হয়েছে সাদা পোশাকের পুলিশও।
প্রতি বছর মেলার সুযোগ নিয়ে দুষ্কৃতীরা ছিনতাইয়ে নামে, এবার যাতে তা কম করা যায় তারই ব্যবস্থা করা হচ্ছে। নীলাচল থেকে কামাখ্যা মন্দির পর্যন্ত কয়েকশো সিসিটিভি লাগানোর ব্যবস্থা করা হয়েছে। অন্যদিকে গতকাল সন্ধ্যায় নীলাচল পাহাড়ের নিচে থেকে ভক্তদের প্রবেশ বন্ধ হতেই পুলিশ ও জনতার মধ্যে খণ্ডযুদ্ধ শুরু হয়। টানা হেঁচড়ায় অনেকে আহত হন। এক মহিলার নাক ফেটে রক্ত বের হতে থাকে। তীর্থযাত্রীরা অভিযোগ করে জানান, এই বিশৃঙ্খলার জন্য পুলিশ দায়ী। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।